21শে জুলাইয়ের প্রস্তুতি সভা নাকাশিপাড়া ব্লক তৃণমূলের বীরপুর ১ ও বীরপুর ২-এ শনিবার 4টে নাগাদ। আগামী 21শে জুলাইকে সামনে রেখে নাকাশিপাড়া তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অঞ্চল পর্যায়ের আলোচনা সভা হলো বীরপুর ১ ও বীরপুর ২ নম্বর পঞ্চায়েত এলাকায়। দলের নেত্রীর নির্দেশে বিভিন্ন অঞ্চলের 21শে জুলাই প্রস্তুতি সভা কলকাতা যাওয়ার জন্য, সেই সাথে বুথ পর্যায়ের আলোচনা সভা অনুষ্ঠিত হলো নাকাশিপাড়া বীরপুর ১ ও বীরপুর ২ পঞ্চায়েতের এলাকায়। নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, নাকাশিপাড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ নদিয়া জেলা পরিষদের কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন এই সভায়। বিভিন্ন অঞ্চল থেকে আগত অঞ্চলকর্মীরা, বুথ কর্মীরা এবং সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত ছিলেন এই সভাতে। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
দু একটি কথা বলছি। আপনারা ইতিমধ্যেই সকলে অবগত হয়েছেন, 21শে জুলাই কলকাতা ধর্মতলায় আমাদের যে শহীদ সভা অনুষ্ঠিত হতে চলেছে, সেই শহীদ সভাটিকে সফল করার জন্য আমাদের নাকাশি
গতকাল জেলায় মিটিং হয়েছে। জেলায় মিটিংয়ে পরেই আমরা অঞ্চলে অঞ্চলে মিটিং শুরু করেছি। আমাদের নাকাশিপাড়া ব্লকে 15টা অঞ্চলের মিটিংয়ের শিডিউল ইতিমধ্যে তৈরি। আজকে প্রথম শুরু, আপনাদের আগে বীরপুর 1 করলাম, আজকে আপনাদের পরবর্তী মিটিংটা করছি। এইভাবে 21 তারিখ পর্যন্ত আমরা প্রত্যেকটা অঞ্চলে মিটিং করব। এবারে আপনাদের আজকের মিটিংয়ের যেটা মূল ব্যাপার, 21শে জুলাই আমরা জানি এমন একটা দিন, যে দিনটা আজকে 93 সালের 21শে জুলাই তৎকালীন কংগ্রেসের ব্যানারে আন্দোলনটা হলেও সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের বর্তমান দলের সভানেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দিন থেকে সেই দিনটা আমরা পালন করে আসছি। বিশেষ করে তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পরেও আমরা এই 21শে জুলাই দিনটা যে সমস্ত আমাদের এই বৃহত্তর তৃণমূল কংগ্রেসের পরিবারের সদস্য এই দলকে রক্ষা করতে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ করেছেন, তাদের জন্য আমরা এই দিনটা নির্দিষ্ট করেছি। তাদেরকে আমরা একদিন স্মরণ করি এবং সেটা কলকাতার রাজপথে শহীদ দিবসের মধ্য দিয়ে। যার জন্য আমরা এই বৃহত্তর তৃণমূল কংগ্রেসের পরিবারে আজকে একজন সদস্য হিসাবে আমাদের প্রত্যেকেরই একটা দায়িত্ব এবং কর্তব্য আমাদের নেত্রীর আহ্বানে সেদিনকে কলকাতায় যদি বিশেষ কোনো অসুবিধা না হয় উপস্থিত হওয়া, এটা তারই প্রস্তুতি মিটিং। আজকে অঞ্চল লেভেলে যেমন হচ্ছে, তেমনি আমরা যে লক্ষ্যমাত্রা নিয়েছি সেই লক্ষ্যমাত্রা পৌঁছাতে গেলে শুধু অঞ্চলের মিটিংয়ে এটা করলে হবে না, এই অঞ্চল মিটিংয়ের পরেও।
এরপরে কিন্তু আমাদের ভোটের ঘন্টা বেজে যাবে। তো সেই জন্য আমাদের 21শে জুলাই আমরা কলকাতায় যেভাবে আমরা দেখেছি বিগত দিনে কলকাতার প্রত্যেকটা অলি গলি থেকে শুরু করে সমস্ত রাজপথ সেদিনকে তৃণমূল কংগ্রেস কর্মীদের তারা অবরুদ্ধ হয়ে যায়। সেই জায়গায় এবছর আমরা তৃণমূল কংগ্রেসের গত বছরের রেকর্ডটা আমরা এবছরে ভাঙবো। কেন আমরা দেখেছি আমরা তৃণমূল কংগ্রেস প্রতি বছর রেকর্ড জমায়েত আমরা কলকাতায় ধর্মতলা আমরা করে থাকি। তো সেই জন্য আমরা নাকাশিপাড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা এর আগে আমরা আমাদের ব্লকে একটা প্রস্তুতি মিটিং করা হয়েছে আমাদের যুবর ব্যানারে। তো সেখান থেকে গতকালকে আমাদের জেলার সভাপতি যে নির্দেশ দিয়েছেন আমাদের ব্লক সভাপতি বলবেন, তার পরিপ্রেক্ষিতে আমরা নাকাশিপাড়া থেকে আমরা বলেছি যে আমাদের।
আজকে আপনি বীরপুর 1 এবং বীরপুর 2 পঞ্চায়েতে কি কর্মসূচি করলেন?
আজকে আমাদের ২১শে জুলাইকে সামনে রেখে নাকাশিপাড়া ব্লকের আমরা যে অঞ্চল পর্যায়ের মিটিং প্রথম শুরু করলাম, প্রথমে বীরপুর ১ এবং পরবর্তীকালে বীরপুর ২, যেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমরা ২১শে জুলাই যে প্রস্তুতি এবং ২১শে জুলাই উপলক্ষে আমাদের যে শহীদ দিবসের কলকাতায় যেটা আমাদের যাওয়ার আমাদের নেত্রীর নির্দেশে যেতে হবে, তার জন্য যে প্রস্তুতি সেটাই আমরা মূলত করলাম। এবং এর জন্য পরবর্তীকালে যে বুথ মিটিং, সেই বুথ মিটিংগুলোও আজকে এখান থেকে আমরা সূচি তৈরি করেছি এবং এই অঞ্চল মিটিংয়ের পরে আমরা প্রত্যেক বুথে মিটিং করে যাতে বীরপুর ১ এবং বীরপুর ২ সহ নাকাশিপাড়া ব্লক থেকে ব্যাপক সংখ্যায় মানুষ নিয়ে আমরা কলকাতায় সমবেত হতে পারি, সেই জন্য আমরা আজকের এই মিটিং করব।
আপনার সন্তানকে সুন্দর শিক্ষা দিতে হলে আজই ভর্তি করুন ডক্টর এপিজে আব্দুল কালাম বিদ্যানিকেতন, নাগাতি বাজার ইউনিয়ন ব্যাংকের পাশে।